গ্রেপ্তার আসামি ছিনতাইয়ের মূল অভিযুক্ত হাফিজুল শেখ। শনিবার রাতে মুর্শিদাবাদের ডোমকলে এক আত্মীয়র বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। চোদ্দই জানুয়ারি পুলিশকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে আসামি ছিনতাইয়ের ঘটনায় মূল অভিযুক্ত প্রাক্তন তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী হাফিজুল শেখ। ফেরার আসামি রানা শেখের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ধৃতকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা জজ আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চোদ্দই জানুয়ারি মঙ্গলবার রাতে ডোমকলের আলীনগর ঘাটপাড়া এলাকায় পুলিশকে মেরে আসামি ছিনিয়ে নেওয়ার ঘটনার ভিত্তিতে তদন্তে নেমে চারজনকে গ্রেপ্তার করেছিল পুলিশ। আবারও সেই তদন্তের ভিত্তিতেই শনিবার আসামি ছিনতাইয়ের ঘটনার মূল অভিযুক্ত প্রাক্তন তৃণমূল গ্রাম পঞ্চায়েত প্রধানের স্বামী হাফিজুল শেখকে ডোমকলেই তার এক আত্মীয়র বাড়ি থেকে গ্রেপ্তার করে ডোমকল থানার পুলিশ। এলাকায় সে তৃণমূল নেতা হিসাবেই পরিচিত। আলীনগর ঘাটপাড়া ঘটনার নেতৃত্ব দিয়েছিল এই হাফিজুল। তার সাথে ফেরার আসামি রানা শেখের খোঁজে জোর কদমে তল্লাশি চালাচ্ছে পুলিশ। রবিবার ধৃতকে দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা জজ আদালতে পাঠায় ডোমকল থানার পুলিশ।
বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.